ব্যথা হয়েছিল? কি খেলতেছো? মাটি দিয়ে খেলো? তোমার গায়ে তো ময়লা হয়ে গেছে, তুমি তো আজকে গোসল না করেই করতে পারবে না। হুম, বিকেলে গোসল করবা? এই তো। হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই। কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
এ- এ- এটা কি কর করলা করলা গাছ তাই না?
হ্যাঁ, করলা লাগাচ্ছি বাবা।
করলা উঠাইতে পারছেন?
না, এখন উঠেনি, নতুন গাছ।
হুম, নতুন তাহলে এই যে ফুল দিচ্ছে, কিছুদিন পর হবে আস্তে আস্তে।
হ্যাঁ, এই এক আধ সপ্তাহের মধ্যে ফসল উঠবে আর কি।
হুম, এক আধ সপ্তাহ না? এ- এইগুলো তো মনে হয় শাক গাছ না?
হ্যাঁ, ওটা আপনার বোতার শাক বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বতুয়া শাক।
হ্যাঁ,
এটা বিচি হয়ে গেছে, এটা বড় হয়ে আস্তে আস্তে এটা থেকে আরো ব- গাছ কি হবে।
ওটা বিক্রি করার জন্য
রেখে দিচ্ছে। এটা কি ছিটায় দেন বিচিটা?
একটা হয়েছে তো, মনে করলাম ওটা রাখে দেয়, পরে একটু বুনলে হ্যাঁ এক জায়গায় করবে খাওয়া হবে।
হুম হুম হুম। ও, হুম, ঠিক বুঝছি বুঝছি, এটা কলমি শাক।
হ্যাঁ
এগুলো তো মনে হয় খাওয়ার জন্য।
হ্যাঁ, খাওয়ার জন্য
হুম, এ- এ- এই শাড়িতে শুধু কলমি শাক লাগাইছিলেন নাকি এগুলাতেও ছিল?
এই শাড়িতে লাগিয়ে তাই খাওয়া যায়, অপর্যাপ্ত ভাই।
তাও খাওয়া যায় না।
এই আপনার এই এক থোপা আছে না, এই এক থোপা রান্না করলে আপনি খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবেলা খাওয়া যায় ইজিলি।
হ্যাঁ, দুই তিনজন বা চারজন পরিবার লোক খেলে এক থোপাই খাওয়া যাবে। হ্যাঁ,
হুম, এক সুন্দর। আ- এ- আ- এটা কি খামার?
এটা ওই আমার বাড়ির মতনই ধান ধান কোপান হবে এখানে, বা মাঠের থেকে আলু আনি আলু রাখা হবে, এই জন্যই ঘরটা নির্মাণ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা বাড়ি করবেন?
বাড়ি করবো ওই সাইডে, এটা আমার বাড়ি।
ওপাশে।
হ্যাঁ, এখানে এখানে ধান আলু টালু এ করি
ও আচ্ছা, এটা খামার বাড়ি। ও, আপনার এটা সুন্দর তো, মানে প্রি প্ল্যান্ড অনেক সুন্দর, মানে এখানে বাসা, ওই যে ওই জায়গাটাতে বাসা।
মানুষজন এই এই কোল্লা বাড়ি আছে না, এই কোল্লা বাড়ি এই পাশে ভবিষ্যতে বাসা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
বাসা তো ভিতরে আছে, ভিতরে আবার ধান কোপানোর জায়গা নাই, আলু টালু মাঠ থেকে আনলে তো আর জায়গা নাই, মানে রোড প্লেস না, ওই ভ্যান যায় না, গাড়ি টাড়ি যায় না, সুবিধা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি। মানে সুবিধা হয় না ওখানে।
এখানে সুবিধার জন্য জায়গাটা।
ছাগলটা অনেক সুন্দর, কালো সাদা মিলায় একদম। হ্যাঁ, ঢিস না? তোমাকে ঢিস দিছিল নাকি? তোমাকে ঢিস দিছিল? ব্যথা হয়েছিল? একদম না, লাফ দিয়ে উঠছে। তাই? আমাকে আমাকে ঢিস দিবে নাকি?
আমায় ঝিলিমিলি করে
তোমার, তুমি তো একদম মাখায় ফেলছো তোমার পুরো শরীর। হ্যাঁ, এ হে, তোমার নাম কি?
আব্দুর রাজ্জাক।
তোমার কপালে এই যে তোমার এখানে মাটি।
গামছা দেবো।
তুমিও মাখাই ফেলছো। তোমার নাম কি?
ইফতার করো, ইফতার করো, ইফতার করো।
মাহজাবিন না মেহজাবিন? মেহজাবিন। হুম, খাইছো? কি খাইছো দুপুরে? তাই? আর কিছু খাও নাই? শুধু ভাত খাওয়াইছে তোমাকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক ভালো করছো। হ্যাঁ ভিডিও করছি তোমার, তোমারও ভিডিও করছি। হ্যাঁ তুমি তো পরিমাণ ঠিকই আছে, এটাই ঠিক আছে, গুড বয়। হ্যাঁ আচ্ছা, আজান দিতেছে, আমি একটু ভিডিওটা অফ করি। হুম, আজানের পর যদি পারি তো কিছু শুট নিব। এটা না, এটা তো মানে বানানা ম্যাঙ্গো নাকি? এটা নাকি ফজলি আম? এটা এটা বানানা ম্যাঙ্গো নাকি ফজলি?
বাবা কিনা গাছ আগে উঠতো, তারপরে
না না না, নাম নাম তো মনে হয় বল বলছে না।
না নাম বলেনি।
হুম
আঠারোটা গাছ নিয়ে আসছে, আঠারো রকমের ফল, আঠারো রকমের আম।
হুম, এটা আমি যতদূর চিনি এটা মনে হয় বানানা ম্যাঙ্গো, হ্যাঁ, আর না হয় ফজলি।
ওইবার বড়
হুম, এই যে না বড় হইছে, ভালো বড় হইছে। এই যে এটা টেস্ট কিছুটা ইয়ার মতো।
মানে এবারে প্রথম হচ্ছে তো, গত বছর এরকম লাগানো না।
হুম, বুঝছি বুঝছি। এটা টেস্ট হইতেছে আপনার কিছুটা আমরুপালির মতো। আমার বাসা কিন্তু ইয়েতে নওগাঁ সাপারে, তো আম টুকিটাকি চিনি।
ওই এলাকায় তো আম চাষ হয়
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাগান আছে, সে একটু টুকিটাকি চিনি যতটুকু। নওগাঁ সাপাহারে।
সাপা
আমাদের ওদিকে এই যে আপনার ধানের জমি দেখতেছেন না, আমাদের দিকে শুধু বাগান, ধানের জমি একটাও নাই, শুধু বাগান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওদিকে হইতো, এখন আর হয় না।
ধান হয়, আলু বিখ্যাত আমার এখানে।
কোথায়? এই আপনাদের দিকে?
আমি এবারে প্রায় আটশো মনের মতো আলু চাষ করছি,
হুম হুম, মাশাআল্লাহ, অনেক অনেক বেশি।
কিন্তু আমার দাম তো আগে বিক্রি করে ফেলাইছি।
দাম পান নাই তেমন একটা।
এখানে এই ঘর যেখানে নির্মাণ করছি এখানে ছিল
হুম,
একশো পঞ্চাশ মণ।
মাশাআল্লাহ।
এই কয়েকদিন আগে বিক্রি বিক্রি করার পরে দাম
হুম, এবার কত করে মন গেছে আলু?
আলু যখন প্রথম নিয়ে হয়েছে তখন তো আঠারোশো, দুই হাজার আঠারোশো, দুই হাজার আঠারোশো, এরপর চোদ্দশো, পনেরোশো, হাজার, সাতশো, সাড়ে ছয়শো পর্যন্ত আসছিল।
হুম হুম হুম, বাহ, এত অনেক কমে গেছিল।
আবার উঠতে উঠতে এখন বর্তমান আপনার পাকড়িটা দুই হাজার।
হুম
আর আপনার এই যে এই স্টিক, আপনার ডায়মন্ড, এগুলোর দাম অ্যারোস্টিক, আপনার কাঁটিলাল, এগুলো সতেরোশো, সাড়ে সতেরোশো বর্তমান বাজারে।
হুম হুম হুম, তার মানে খুব একটা ইয়েও না।
আলুর দাম খুব বেশি।
হুম,
বাবা
তুমি যে ওখানে উঠছো, তুমি তো পড়ে যাবা।
দুইজন একসঙ্গে উঠলে পড়ে যাওয়া, পড়ে যাবা, ঠাস করে পড়ে যাওয়া। হ্যাঁ, তোমার নাম কি
মোহাম্মদ আশিক।
বলো, তোমার নাম কি?
বলতে পারে না মোহাম্মদ আশিক।
মোহাম্মদ শেখ না? দুষ্টামি করতে পারো শুধু?
করতে পারে। Hi hello Ashiq ভাইয়া
হ্যাঁ, ছবি তুলতেছি।
ঝিলিমিলি করে।
এ- এদিকে কোন গ্রাম আঙ্কেল?
ওটা আপনার আমাদের এটা বগুড়ার শেষ, দুপচাঁচিয়ারও শেষ, ওটা বর্ডার এলাকা আপনার, ওটা বানাই খেতালের মতো জয়পুরহাট বানাই, এটা ধামরা, এটা ধরো নোয়াপাড়া, ওটা আপনার ফুলদিঘি বাজার, ওই পাশে দৌলতপুর।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওদিক দিয়ে যশোর না? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, আমরা হ্যাঁ, ও আমরা এদিকে আসছিলাম, আমাদের, আমি যখন কলেজে ছিলাম আমাদের আর্মি ক্যাম্প ভিজিট হয়েছিল। হ্যাঁ, তো ক্যাম্প ভিজিট করতে আসছিল আমাদের পুরো কলেজ থেকে প্রায় পঞ্চাশ ষাট জন মতো আসছিলাম। এই কোথায় একটা জানি বেড়াগ্রাম না কি জানি একটা জায়গাতে আসছিলাম।
বেড়াগ্রাম। তাহলে আপনি চিয়ানগরের আগে এক স্ট্যান্ড আছে না, ওটা বেড়াগ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিক দিয়ে আর কি রোডটা প্রায় সেমই লাগলো আমার কাছে, ওই জন্য একটু চেনা চেনা লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, ছাগল নিয়ে যাও। এটা তোমার ছাগল? হুম। ছাগল কি এখানে রাখো? হুম। রাত সন্ধ্যা হয়ে আসছে। হ্যাঁ, কই তোমার তো টাকাই নাই তোমার কাছে, সিনেমিনি কই থেকে করবে? কই তুমি টাকা দেখাও, টাকা দেখাও। তাহলে যে সিনেমিনি করে যে তোমার, কি যেন বললা? তোমার কাছে নাই? আচ্ছা আচ্ছা, কি বলো আবার বলো।
ওরে টাকা টাকা আমার মানুষ চিনাচ্ছে, টাকা বাবা আমার বানাইছে। ওরে টাকা, টাকা দিনা বাবা।